Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেক আপুরাই আমাকে বলেন যে আপু একটু ওড়নাতে কাজ, জামাতে কাজ, অনেক সুন্দর একটু ফ্লোরাল প্রিন্টেড ড্রেস চাই। তো নিয়ে আসলাম আপনাদের জন্য শ্রী শালিকার ইন্ডিয়ান একটা ড্রেস মান্নাতের। এটা হচ্ছে চারটি কালার পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, তারপর হচ্ছে খুব সুন্দর করে একটু বিস্কিট কালার টাইপের ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন কাঠালি একটা কালার, তারপরে পেয়ে যাবেন লাইট পেস্তা বা কি বলে কালারটাকে, লেমন টাইপের কালারটা। এই হচ্ছে চারটা কালার। তারপরে পেয়ে যাবেন সাথে বিবেকের, বিবেকের যে কালারগুলো আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এটি হচ্ছে ফুল বডিতে আরি কাজের, আর এটি হচ্ছে আরি কাজের সাথে থাকবে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, ওড়নাতেও থাকবে, আবার হচ্ছে জামাতেও থাকবে। আর বিবেকের থাকবে আপনার জামাতে শুধু আরি কাজ, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। তারপরে পেয়ে যাবেন একটা গোল্ড কালার, তারপরে পেয়ে যাবেন লাইট স্কাই কালার। এই কালারটা কিন্তু সবাইকে পরলে অনেক সুন্দর লাগে, ছবি ভালো আসে এটার। হ্যাঁ, এগুলো লাইভ আমি শপে গিয়ে করে দেবো। আর এটা আসছে হালকা মিষ্টি কালারের মধ্যে, ফুল বডিতে থাকবে ফ্লোরাল একটা প্রিন্ট, আর সাথে থাকবে সুন্দর আরি কাজ। এই ধরনের ফ্লোরাল একটা প্রিন্ট পাবেন, সাথে পাবেন আরি কাজ। আর প্রাইস দিব একদম একদম পাইকারি মূল্যে। আর পেয়ে যাবেন আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি, যারা শিল্পীস ইউনিক গ্যালারি থেকে শপিং করেন জানেন ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো দেয় আলহামদুলিল্লাহ। আর আমাদের ফেসবুক পেজ Shilpi's unique Gallery, যারা ফেসবুক ইউজার আছেন ফেসবুক পেজ ভিজিট করবেন। আবার যারা শপে আসতে চান সরাসরি শপে চলে আসবেন। Shop location zero point Piriamini market, সচিবালয়ের পাশে কসমেটিক গলিতে পেয়ে যাবেন Shilpi's unique Gallery and Mim cosmetics. আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। আর যারা পাইকারি মূল্যে নিতে চান, পাইকারি সেলের জন্য মানে ব্যবসার জন্য নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে। তবে পাইকারি নিতে মিনিমাম আপনারা ছয় পিস নিতে হবে, মিনিমাম ছয় পিস। ওকে, thank you, আল্লাহ হাফেজ।